আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইউকেতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভিসার উপরে কি কি রেস্ট্রিকশন আছে বা কি কি নিয়ম আছে, সেই সম্পর্কে যদি আপনি আমাদেরকে বিস্তারিত বলতেন।
হ্যাঁ, ইউকে স্টুডেন্ট visa condition, rules এবং রেস্ট্রিকশন নিয়ে আমি আলোচনা করব। আমরা জানি যে স্টুডেন্ট ভিসা রুট আছে, এই রুটে যেসব ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসে থাকে, তারা এদেশে হায়ার এডুকেশনের জন্য সাধারণত আসে এবং তাদের যে ভিসা দেয়া হয় সেই ভিসার কিছু কন্ডিশন থাকে, কিছু রুলস থাকে এবং কিছু রেস্ট্রিকশন থেকে থাকে। তো এই যে স্টুডেন্ট ভিসায় যারা এসে থাকে তারা সাধারণত 16 অ্যান্ড ওভার হয়ে থাকে, আর যারা চাইল্ড স্টুডেন্ট ভিসা এসে থাকে তারা হচ্ছে between 4 and 17 years old হয়ে থাকে। তো ইউকে স্টুডেন্ট ভিসার যে কন্ডিশন, রুলস এবং রেস্ট্রিকশনের ভিতরে প্রথম যেটা আসছে সেটা হচ্ছে যে no access to public funds. যারা স্টুডেন্ট ভিসায় গ্রান্টেড হয়ে থাকে তারা মূলত অ্যালাউড না অ্যাক্সেস টু পাবলিক ফান্ড, এবং public fund restriction for the student বলতে এটাই বোঝায় যে তারা এই মোস্ট বেনিফিট যেটা মূলত স্টেটের মাধ্যমে দিয়ে, স্টেট দিয়ে থাকে, স্টেট পে করে থাকে, যেমন tax credit or housing assistance কিংবা ইউনিভার্সাল ক্রেডিট, এই ধরনের যে স্টেট বেনিফিটগুলো আছে সেইগুলোতে তারা অ্যালাউড না এবং সেগুলোর জন্য তারা অ্যাক্সেস করতে পারবে না। এখন স্টুডেন্ট ভিসা ওয়ার্ক আওয়ার্স সম্পর্কে আমি বলবো যে আমরা জানি যে ওভারসিজ স্টুডেন্টরা এদেশে আসার পরে তাদের কিন্তু কাজের পারমিশন থাকে। তো যারা স্টুডেন্ট ভিসা হোল্ডার আছে তারা 20 আওয়ার্স কাজ করতে পারে ডিউরিং টার্ম টাইম এবং ফুল টাইম ডিউরিং ভ্যাকেশনস। তবে এই কাজ করতে তারা পারবে এই স্টুডেন্ট ভিসা হোল্ডার, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে কিছু কন্ডিশন মিট করতে হবে। তো প্রথম যেটা আছে যে তাদেরকে একটি ফুল টাইম কোর্স আন্ডারটেকিং করতে হবে এবং সেটা অবশ্যই ডিগ্রি লেভেল কিংবা তার উপরে হতে হবে। নাম্বার 2 হচ্ছে যে তারা যেখানে স্টাডি করবে সেটা অবশ্যই হায়ার এডুকেশন প্রোভাইডার হতে হবে এবং তাদের যে ট্র্যাক রেকর্ড অফ কমপ্লায়েন্স হতে হবে। এখন আমি আসব যে 10 আওয়ার্স পার উইক যারা কাজ করতে পারে ডিউরিং টার্ম টাইম এবং ফুল টাইম ডিউরিং ভ্যাকেশনস, সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে কিছু কন্ডিশন মিট করতে হয়। প্রথম হচ্ছে যে তাদেরকে ফুল টাইম কোর্স তাদেরকে আন্ডারটেকিং করতে হবে এবং ডেফিনেটলি এটা বিলো ডিগ্রি লেভেল হলেও হবে। আর সেকেন্ড যেটা হচ্ছে, তাদের যেখানে এই স্টাডিটা করবে সেটা higher education provider with a track record of compliance থাকতে হবে। এখন আমি বলবো যে no work will be allowed, কখন কাজ তারা করতে পারবে না। এক্ষেত্রে বলা হয়েছে যে কোর্সটা সেটা যদি পার্ট টাইম হয়ে থাকে এবং সেটা যদি পোস্ট ডিগ্রি লেভেল হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের কাজের পারমিশন থাকে না। এখন আমি প্রহিবিটেড ওয়ার্ক সম্পর্কে এবং সেটার এক্সেপশন সম্পর্কে একটু বলবো। No work as a professional sports person, sports person হিসাবে কাজ করতে পারবে না, তবে অ্যামেচার স্পোর্টস পারসন হিসাবে তারা কাজ করতে পারবে, যেটা তাদের ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটির জন্য করবে, পার্সোনাল এনজয়মেন্টের জন্য করবে, সেই অ্যামেচার হিসাবে তারা করবে, কিন্তু প্রফেশনাল স্পোর্টস পারসন হিসাবে তারা কাজ করতে পারবে না। নো সেলফ এমপ্লয়মেন্ট, তারা সেলফ এমপ্লয়মেন্ট হিসাবে কাজ করতে পারবে না এবং তারা এনগেজ ইন বিজনেস অ্যাক্টিভিটিস, যেরকম ডাইরেক্টর অফ এ কোম্পানি তারা হতে পারবে না, কোনো বিজনেস তারা করতে পারবে না। তারা এন্টারটেনার হিসাবে কাজ করতে পারবে না, যেমন কমেডিয়ান কিংবা কোনো আর্টিস্ট, এই ধরনের কাজ তারা করতে পারবে না। তবে ওয়ার্ক প্লেসমেন্ট সম্পর্কে বলা আছে যে তারা ওয়ার্ক প্লেসমেন্টের পারমিটেড থাকবে, কিন্তু সেখানে সার্টেন রিকোয়ারমেন্টস তাদেরকে মিট করতে হবে। এক্সাম্পল হিসাবে বলা হয়েছে যে তাদের যে work, the work is assessed as an integral part of the course, তার মানে এটা ফান্ডামেন্টাল কোর্সের সঙ্গে অ্যাটাচ হতে হবে কিংবা কোর্সের রিকোয়ারমেন্টসের ভিতরে থাকতে হবে, সেটাকে integral part of the course বলা হয়। তাহলে তারা ওয়ার্ক প্লেসমেন্ট করতে পারবে। আর আরেকটা বলা হয়েছে no filling a full time permanent vacancy, তার মানে পার্মানেন্ট ভ্যাকান্সিতে তারা ফিল করতে পারবে না। এমপ্লয়মেন্ট ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে স্টুডেন্ট ইউনিয়ন সাবাটিক্যাল অফিসার হিসাবে তারা, কিংবা তারা যদি ন্যাশনাল ইউনিয়ন অফ স্টুডেন্ট হিসাবে যদি ইলেক্টেড হয়ে থাকে, তাহলে তারা 2 বছরের জন্য তারা কাজ করার পারমিশন পাবে। তবে সেটা তাদের ক্যাস উল্লেখ থাকবে এবং ক্যাস অ্যাসাইন করতে হবে এই পারপাজে। ভলেন্টিয়ার ওয়ার্কের কথা বলা হয়েছে যে যাদের কাজে পারমিশন আছে যেসব ওভারসিজ স্টুডেন্ট, তারা ভলেন্টিয়ার কাজ করতে পারবে, কিন্তু তাদের টোটাল আওয়ার ওই 20 থাকবে, এর বেশি হতে পারবে না। সেটা ভলেন্টারি ওয়ার্ক এবং পেইড ওয়ার্ক মিক্স হলে কিংবা শুধু ভলেন্টিয়ার হলে 20 আওয়ার্সের বেশি করতে পারবে না। আর যাদের কাজের পারমিশন নেয় তারা ভলেন্টিয়ার ওয়ার্কও করতে পারবে না। এখন আমি বলবো যে স্টাডি কন্ডিশন ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কী আছে। সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে 27.1 paragraph of the immigration রুলসে বলা হয়েছে যে একজন স্টুডেন্ট তারা স্টাডি করতে পারবে একমাত্র তাদের যে স্টুডেন্ট স্পন্সর আছে, যারা তাদের জন্য confirmation of acceptance for studies assign করেছে। তার মানে যারা ক্যাস যারা অ্যাসাইন করেছে সেই স্পন্সর কিংবা সেই ইনস্টিটিউশনে একমাত্র তারা পড়াশুনো করতে পারবে। আর এটার একটা এক্সেপশন আছে, সেটা হচ্ছে যে ওই ইনস্টিটিউশনে যদি কোনো পার্টনার থেকে থাকে তাহলে সেই পার্টনারদের ওখানে সেই ইনস্টিটিউশনে তারা পড়াশোনা করতে পারবে। আর থার্ড যেটা আসছে, যদি কোনো তারা অ্যাপ্লিকেশন করে থাকে এবং সেই অ্যাপ্লিকেশন যদি পেন্ডিং থাকলে সেই ক্ষেত্রে তারা কন্টিনিউয়াসলি কাজ করতে পারবে। আর আরেকটা জিনিস বলা হয়েছে যে কোনো স্টুডেন্ট কিন্তু যদি নতুন কোনো কোর্স যদি শুরু করে তাহলে কিন্তু তারা নতুন কোর্স কন্টিনিউ করতে পারবে। আর আরেকটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে কোনো স্টুডেন্ট যে কোনো সাপ্লিমেন্টারি স্টাডি তারা করতে পারবে। তো এইগুলোই মোটামুটি ছিল যে স্টুডেন্টদের যে কন্ডিশন, রুলস এবং রেস্ট্রিকশন। তো এটা মেনটেন করা উচিত প্রত্যেকটা স্টুডেন্টের, কারণ আমরা জানি যে 10 ইয়ার্স লফুল রেসিডেন্স হওয়ার পরে যখন তারা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন করে তখন কিন্তু তাদেরকে তাদের যে এমপ্লয়মেন্ট হিস্ট্রি, ট্রাভেল হিস্ট্রি এগুলো কিন্তু তাদেরকে দিতে হয় এবং ইচ্ছে করলে হোম অফিস কিন্তু তাদের ওই অ্যাপ্লিকেশন কনসিডারেশন কিন্তু তারা ভেরিফাই করতে পারে। অতএব যে কন্ডিশন আছে আপনাদের ভিসার, যে রুলস আছে, যে রেস্ট্রিকশন আছে, সেগুলো অবশ্যই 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 স্টুডেন্টরা মেনে চলবেন। ধন্যবাদ।